আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা যারা কিনা জুয়ার ভিতরে আসক্ত, অনলাইন casino র ভিতরে আসক্ত, শুধুমাত্র তাদের জন্য। সো বন্ধুরা, আপনাদেরকে আমি জাস্ট কিছু টিপস দিয়ে যাব, এগুলো যদি আপনারা ফলো আপ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের জীবনে আর কখনো জাস্ট casino জুয়া এই ধরনের কিছু খেলবেন না। সো বন্ধুরা, আপনারা সাপোজ ধরেন এখন কিন্তু সচরাচর ফেসবুকে ঢুকলে কিন্তু জাস্ট অনেক কিন্তু জুয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাড দেখতে পাওয়া যায়। সো ক্ষেত্রে সাপোজ ধরেন আপনি বাসায় একা আছেন, ফেসবুক টিপতেছেন, টিপতে টিপতে আপনার সামনে একটা জাস্ট জুয়ার প্ল্যাটফর্মের একটা অ্যাড চলে আসছে। সো আপনি কি করছেন, ভুলে ভালে ক্লিক করে ফেলছেন। কারণ ক্লিক করে ফেলছেন তখন আপনার মনে কোনো না কোনোভাবে আপনি জাস্ট ওই জুয়ার প্ল্যাটফর্মের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন। সো আপনি তখন আপনার মনটা কি চাবে, আপনি যখনই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন না কেন তখন আপনার মনে একটা জাস্ট ইয়ে জাগ্রহ হবে যে আমি জীবনে কখনো এইসব খেলি নাই, সো একবার ভরেই দেখি না কি হয়। সেক্ষেত্রে আপনি সাপোজ ধরেন 200 টাকা বললেন, তো 200 টাকা যখন ভরবেন, আপনি নতুন অ্যাকাউন্টে যখন 200 টাকা ভরবেন, তখন তারা কি করে, যারা কিনা জোয়ার সাইটগুলো কন্ট্রোল করে তারা কি করে, যারা নতুন অ্যাকাউন্ট খুলে তাদেরকে জাস্ট তাদের ভিতরে লোভটা জাগরণ করার জন্য তাদেরকে সাপোজ প্রথমত কিছু দিয়ে থাকে, কিছু অর্থ তারা দিয়ে থাকে। মানে আপনি যখন বাজি খেলবেন তখন আপনি ওকে উইন করাবে, বারবার উইন করাবে। এভাবেই কিন্তু আপনার ভিতরে যে লোভটা রয়েছে সেটাকে কিন্তু তারা জাগরণ করবে। সো বন্ধু, আপনি সাপোজ ধরেন কোনো একটা বাজি বা বেট খেলতে গেলেন, সেখানে আপনি 10 টাকার একটা বাজি ধরছেন, সেখানে কিন্তু আপনাকে জাস্ট 10 টাকার বিনিময়ে বা 20 টাকা দিল, 30 টাকা দিল, এভাবে কিন্তু জাস্ট আপনার ভিতরে লোভটাকে আস্তে আস্তে তারা জাগরণ করবে। এভাবে সাপোজ ধরেন আপনি 20 টাকা দিয়ে 50 টাকা পাইছেন, এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনিও তখন ভিতরে যখন লোভটা জাগরণ হবে তখন কিন্তু আপনিও চাবেন যে না এবার একটু বেডটা বাড়িয়ে দিই। যখন আপনি বেডটা বাড়িয়ে দিবেন তখন কিন্তু তারা আস্তে আস্তে কেটে নিতে থাকবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না, কারণ আপনার ভিতরে ওই যে লোভের যে ইয়াটা সেটা কিন্তু জাগরণ হয়ে গেছে। সো বন্ধু, এভাবে কিন্তু আপনার আমার মতো মানুষদেরকে তারা বোকা বানিয়ে এরকম ফাঁদে নিয়ে গিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে সাধারণ একটা কথা বলি। সাপোজ ধরেন কেউ একটা বিজনেস দিছে, সে অবশ্যই চাবে তার বিজনেসে কখনো লস না হোক। সেরকম এটাও যে বা যারা এই ধরনের জুয়ার প্ল্যাটফর্মগুলো খুলছে তারা কিন্তু তাদের এটা বিজনেস, তারা কখনো তাদের বিজনেসে কিন্তু লস খেতে চায় না। সাপোজ আপনি একটা বিজনেস খুলছেন, আপনি কিন্তু কখনো চাবেন না যে আপনার বিজনেসে লস হোক। এটাও সেরকম যে বা যারা এই ধরনের জুয়ার প্ল্যাটফর্মগুলো খুলেছে তারা কিন্তু তাদের এটা একটা বিজনেস, তারা কিন্তু সবসময় চাবে তাদের বিজনেসে প্রফিট হোক, তারা কিন্তু কখনো লস করবে না। সো বন্ধুরা, আপনারা যে বা যারা এই ধরনের জুয়া ফাঁদে পড়ে অনেক অনেক টাকা জাস্ট শেষ করে ফেলছেন, জীবনটাকে ধ্বংস করে ফেলছেন, সো বন্ধুরা আমি তাদেরকে বলবো, তারা ভাই দয়া করে এ ধরনের জাস্ট ফাঁদে পা দিবেন না। এগুলো ফাঁদ, আপনাকে শুধুমাত্র লোভ দেখে তারা কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে, কিন্তু আপনাকে দিচ্ছে কষ্ট, বেদনা, আপনার ফ্যামিলিকে কষ্ট দিচ্ছে, এছাড়া ভাই কিছুই না। সো বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা খেলতেছেন বা লসে আছেন, এখন তো বুঝতেছেন না, যারা নতুন নতুন ঢুকছেন তারা বুঝতেছেন না, যাক কিছুদিন খেলেন, তারপরে যখন সব হারিয়ে নিঃস্ব হবেন তখন ঠিকই পস্তাবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, যারা কিনা এ ধরনের জুয়া নেশা থেকে জাস্ট মুক্তি পেতে চান, শুধুমাত্র আমি তাদেরকে বলবো সো বন্ধুরা, আপনি সাপোজ ধরেন আপনার কোনো বন্ধু বান্ধবের সাথে আপনি চলেন, যদি তারা খেলে থাকে এই ধরনের কোনো জুয়া, তাহলে কিন্তু আপনি তাদের সাথে মিশবেন না, টোটালি মিশবেন না। তাহলে কি হবে, সঙ্গ দোষে লোহা ভাসে একটা কথা আছে, সেরকম আপনার যদি ওদের সাথে আবার চলেন, আপনি যতই না না করেন না কেন, আবার কিন্তু আপনি সেই আগের মতোই খেলবেন। সো বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আবার যে আপনার বন্ধু যদি খেলে তাহলে তাদের সাথে আপনারা কিন্তু আর মিশবেন না এবং আপনার ফোন থেকে টোটালি সবকিছু ডিলিট করে দেবেন। অথবা আপনার ফোন থেকে ডিলিট করে দেওয়ার পরও যদি আপনার ভিতর সেরকম কিছু মানে কাজ করে যে আমি আবার খেলবো আবার খেলবো, তাহলে আপনি কি করবেন, আপনার ফোন চালানোর দরকার নাই। 1 মাস 2 মাস ফোন চালালেন না, 6 মাস চালালেন না, ফোন ছাড়া থাকেন না, একটা বাটন ফোন ইউজ করেন না, সমস্যা নাই। তো আমাদেরকে ফোন ইউজ করার কারণ কি, কথাবার্তা বলি এই তো, আর অবসর টাইমে একটু ফেসবুক দেখি, ইউটিউব দেখি, তাই তো। সো বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কষ্ট করবেন, কিন্তু এই ধরনের যে নেশাগুলো রয়েছে এগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন ভাই। এগুলোর ভিতরে কিচ্ছু নাই, এগুলো একটা ধোঁয়াশা, আপনাদের জীবনকে ধ্বংস করে দেবে। এগুলোতে কোনো আয় উন্নতি নাই। কেউ বলতে পারবে না যে আমি, হ্যাঁ বলতে পারবে দুই একজন, এই দুই একজনের ভিতরে 100-র ভিতরে যদি দুইজন উইনার হয় তাহলে 98 জনে কিন্তু জাস্ট লসে থাকে। সো বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ কিন্তু এসব খেলবেন না। এবং যখন আপনি মোবাইল ব্যবহার করবেন না বা কম মোবাইল চালাবেন, তখন কিন্তু জাস্ট আপনার ভালো লাগবে না। তখন আপনি আপনার ফ্যামিলির সাথে সময় দিবেন বা ফ্যামিলির সাথে কথাবার্তা বলবেন বা আপনার ওয়াইফ থাকলে ওয়াইফকে নিয়ে ঘুরতে যাবেন, এরকম কিছু। কিন্তু এগুলোর ভিতরে আপনারা আর আসক্ত হবেন না। সো বন্ধুরা, আপনাদের সবার জন্য দোয়া রইলো, আপনারা সবাই যারা এগুলোর ভিতরে লিপ্ত আছেন তারা হাত রিকোয়েস্ট করে বলতেছি, তারা সবাই এগুলো থেকে বেরিয়ে আসেন, নাহলে কিন্তু ভাই আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এবং সবার জন্য দোয়া রইলো, সবার ফ্যামিলি যেন সুস্থ থাকে, সবাই যেন সুস্থ থাকে, কেউ যেন আর এই ধরনের জাস্ট ফাঁদের ভিতরে পা না দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।